আপনি কি বিগিনার গ্রাফিক ডিজাইন শিখতে চাইছেন? আপনি ইউটিউবে অনেক ভিডিও দেখার পর, ফেসবুকে অনেক অ্যাডস, অনেক কোম্পানির তথ্য নেওয়ার পরও আপনি বুঝতে পারছেন না কিভাবে গ্রাফিক ডিজাইন শুরু করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি শেখাবো বিগিনারদের ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইনের হাতে খড়ি। আর ইউটিউবে সর্বপ্রথম আমার চ্যানেলে এত বিস্তারিতভাবে আমি ক্যানভা নিয়ে গ্রাফিক ডিজাইন রিলেটেড ভিডিও বানিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। দেখতে পাবেন সহজে কিভাবে প্রফেশনাল ডিজাইন বানানো হয়, ডিজাইন বানাতে কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হয়। আপনার মতন হাজার হাজার মানুষ শিখেছে আমার চ্যানেল থেকে। শেখাবো ডিজাইন প্রিন্সিপাল থেকে ক্লায়েন্ট হান্টিং পর্যন্ত, বলে দেবো সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স। সাথে থাকছে প্রত্যেক সপ্তাহে ফ্রি লাইভ ক্লাস, যেখানে পাবেন সাপোর্ট এবং আমার সাথে সরাসরি কথা বলার সুযোগ। আপনি ভিডিও এই পর্যন্ত যখন দেখেই ফেলেছেন, আপনার জন্য রইল ফ্রি গিফট। আপনি পেয়ে যাবেন ক্যানভা প্রো এক বছরের জন্য একদম ফ্রিতে। ডেসক্রিপশানে দেওয়া রইল লিঙ্ক। আমার প্রাইভেট গ্রুপে জয়েন করুন, গ্রুপ ডেসক্রিপশানে দেওয়া ফর্মটি ফিল আপ করুন এবং পেয়ে যান ক্যানভা প্রো এক বছরের জন্য একদম ফ্রিতে। তাহলে দেরি কিসের, আজই গ্রুপ জয়েন করুন এবং নিয়ে নিন ক্যানভা প্রো এক বছরের জন্য। আর বিগিনারদের জন্য রয়েছে লাইভ পেইড ক্লাসের সুযোগ। আপনার মতন যারা কনফিউজ তারা কিন্তু আমার লাইভ কোর্সে ভর্তি হয়েছে। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই লাইভ কোর্সে চলে আসতে পারেন। আপনি নিশ্চয়ই ফি নিয়ে ভাবছেন, ফি নিয়ে চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই। শুধুমাত্র আপনার মতো মানুষের জন্যেই আমার কোর্সে রয়েছে সহজ ইনস্টলমেন্টের ব্যবস্থা। আপনি একবারে নয়, ইনস্টলমেন্টেও আমার ফি কিন্তু আপনি দিতে পারবেন। কোর্স সম্পর্কিত সমস্ত তথ্য আমার প্রাইভেট গ্রুপে পেয়ে যাবেন এবং আমি নিয়মিত আমার প্রাইভেট গ্রুপে গ্রাফিক ডিজাইন সম্পর্কিত সমস্ত টিপস ট্রিক্স আমি শেয়ার করে থাকি। দেরি করবেন না, আজই জয়েন করুন আমার প্রাইভেট গ্রুপে এবং নিয়ে নিন ক্যানভা প্রো এবং সাথে লাইভ ক্লাস করার সুযোগ।